বাংলাদেশে প্রতি বছর মৌসুমে গড়ে 50 থেকে 60 হাজার একর জমিতে ফুলকপি চাষ করা হয়। এর মধ্যে গত বছর প্রায় 56,446 একর জমিতে ফুলকপি চাষ করা হয়েছিল। সেখান থেকে উৎপাদন আসে প্রায় 3,43,758 মেট্রিক টন। অথচ বছরের অন্যান্য সময় বিভিন্ন জেলায় গড়ে যদি হিসাব করা যায় 200 একর জমিতেও কিন্তু ফুলকপি চাষ হয় কিনা তাও সন্দেহ আছে। রাজশাহী জেলা কিন্তু তুলনামূলক এগিয়ে। গত বছর রিপোর্ট অনুযায়ী কিন্তু 600 একরের উপরে জমিতে আগাম ফুলকপি চাষ করে। এই জায়গাতে কিন্তু বাংলাদেশের অন্যান্য অঞ্চলগুলোতে চাইলেও কিন্তু এই সুবিধাটা নিতে পারে না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে যে চাষাবাদ উপযোগী এই ফুলকপির জমি না থাকে এবং যার জমি আছে সে কিন্তু চাষাবাদ করতে পারতেছে না, কারণ তার দক্ষতা না থাকার কারণে। গত বছর যারা আগাম ফুলকপি চাষ করেছিল তারা কিন্তু গড়ে 70 থেকে 80 টাকা দরে কিন্তু আগাম ফুলকপি সেল করেছিল, যে কারণে তারা বিঘা প্রতি 40 থেকে 50 হাজার টাকা খরচ করে গড়ে 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত আর্ন করেছিল। আপনার যদি উপযুক্ত এরকম জমি থেকে থাকে তাহলে আগাম ফুলকপি চাষ করে কিভাবে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন, চলুন দেখে নিই এই ভিডিও থেকে। সফলভাবে যদি আগাম ফুলকপি চাষ করতে চান তাহলে এই কয়টা পয়েন্ট আপনাকে হাতে রাখতে হবে। কি কি? নাম্বার 1, আপনাকে বেলে দোআঁশ বা বেলে মাটি নির্বাচন করতে হবে। নাম্বার 2, আপনাকে সঠিক জাতটা নির্বাচন করতে হবে। নাম্বার 3, আপনাকে পদ্ধতি নির্বাচন করতে হবে। নাম্বার 4, শিডিউল স্প্রে মেনটেন করতে হবে। নাম্বার 5, আপনাকে অবশ্যই ইরিগেশন সিস্টেমগুলো জানতে হবে। এরপরে আসেন, আপনাকে সঠিক সময়ে বাজারজাত করার পদ্ধতিগুলো জানতে হবে। আমি সবাইকে যে আগাম ফুলকপি করতে বলতেছি তা না, কারণ হচ্ছে আগাম ফুলকপি চাষ করতে হলে আপনার প্রথমে যেটা দরকার হবে বেলে দোআঁশ অথবা বেলে মাটি, অর্থাৎ যে জমিতে বৃষ্টি হইলেও বৃষ্টি পানি দাঁড়াবে না এরকম জমি আপনাকে প্রথমে নির্বাচন করতে হবে। একটা সময় ছিল ফুলকপি বলতে আমরা শীতকালে চলে যেতাম, কিন্তু সময় পরিবর্তন হয়েছে, জেনেটিক্যাল পরিবর্তন করে কিন্তু সেই ফুলকপিকেই এখন এই বর্ষা মৌসুম বা গ্রীষ্ম মৌসুমে কিন্তু চাষ করা হচ্ছে। তাহলে যদি এইটাই হয় তাহলে গুরুত্বপূর্ণ হচ্ছে জাত। এখন শীতের ভ্যারাইটিটাকে যদি আপনি গরমে নিয়ে আসেন, আবার গরমের ভ্যারাইটিটাকে যদি আপনি শীতে নিয়ে যান, তাহলে কিন্তু আপনার প্রজেক্ট লস হবে। তো এখানে খেয়াল রাখতে হয় যে সঠিক সময়ে সঠিক জাতটা। আমার দেখা সেরা দুইটা জাত বলতে পারেন নাইমান এবং নাফসান। সো এই নাইমান এবং নাফসানটা কিন্তু আপনি এই জুন মাসের পর থেকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত এই দুইটা জাত কিন্তু চাষ করা যায়। আপনি যদি স্মার্ট উদ্যোক্তা হন তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হবে নাইমান এবং নাফসান, কারণ এই দুইটা জাত এই বর্ষা মৌসুম এবং গ্রীষ্ম মৌসুমের জন্য সেরা দুটো জাত। জাত নির্বাচনের পরে আপনাকে করতে হবে সঠিক চাষাবাদ পদ্ধতি নির্বাচন। এই জায়গাতে আপনি malching দিবেন নাকি দিবেন না, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। অমৌসুমে যখন ফুলকপি চাষ করবেন তখন জৈব সার এবং জৈব সারের সাথে ট্রাইকোডার্মা মিক্স করতে হবে। এটা বিঘা প্রতি আপনাকে মিনিমাম 2 কেজি করে জৈব সারের সাথে মিক্স করে যদি দেওয়া যায় তাহলে পরবর্তী যে চারা গোড়া পচা এবং গাছের যে পচন লাগে এটা কিন্তু কমে যাবে। রাসায়নিক সারের ক্ষেত্রে কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে সার আপনি বিঘা প্রতি অর্থাৎ 33% জমিতে কি পরিমাণ আপনি সারগুলো ব্যবহার করবেন, এবং এই সার দেওয়ার পরে অ্যাটলিস্ট আপনাকে 7 থেকে 10 দিন সময় দিতে হবে যাতে আপনার সারে ক্রিয়া বিক্রিয়া ঘটে হ্যাঁ, জমিটাকে নিউট্রালে রাখতে পারে এবং তা দেন হচ্ছে আপনি চারা রোপণ করবেন। এই জায়গাতে আপনি malching দিবেন নাকি দিবেন না, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আবার malching দিলে কি সমস্যা হয়, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আমরা যদি সিলেক্ট করি যে হ্যাঁ ফুলকপির ক্ষেত্রে যারা আমরা আগাম সিজনে করি, অর্থাৎ বর্ষা মৌসুমে করি, তাদের ক্ষেত্রে malching এর দরকার নাই। আপনি malching ছাড়া এবং ফ্ল্যাট জমিতে না করে আপনার তুলনামূলক আইল করে, অর্থাৎ আলু শোলার মতো করে, অর্থাৎ সিঙ্গেল বেড করে আমরা এই ফুলকপিটা চাষাবাদের জন্য আমরা রেডি করতে পারি আমাদের জমিকে। এবং সেই ক্ষেত্রেও কিছু ক্রাইটেরিয়া আছে। আমরা যারা ফুলকপি চাষ করে প্রফিটটা করব তাদের এই প্রত্যেকটা জায়গায় খেয়াল রাখতে হবে। যেমন বেডের দৈর্ঘ্য অবশ্যই 12 ফিটের, 10 থেকে 12 ফিটের বেশি না করা, কারণ 12 ফিট পরে যেন আবার একটা মেন ড্রেন থাকে, অর্থাৎ মানে ছোট ছোট কাপ করে আপনার বেডগুলো করতে হবে এবং গাছে বেডের প্রস্থ হবে এবং বেডের প্রস্থ হবে 12 ইঞ্চি, মাঝখানে ড্রেন হবে 10 ইঞ্চি এবং আবার 12 ইঞ্চি প্রস্থর বেড আমরা করবো, অর্থাৎ একদম আলু শোলের মতো করে। এবং এখানে 14 থেকে 16 ইঞ্চি পর পর আমরা একটার পর একটা গাছ রোপণ করব। চারিদিকে বৃষ্টি এবং অনবরত বৃষ্টি চলতেছে, আবার হঠাৎ করে রোদ এসে আপনার পুরো জমিটাকে একদম কাঁপায় দিচ্ছে। এরকম সিচুয়েশনে আপনাকে অবশ্যই ঠিক করে নিতে হবে যে আপনি কোন চারা রোপণ করবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে মাটির চারা নয়, কোকোপিটের চারা তৈরি করতে হবে এবং অবশ্যই সেটা নেট এবং পলি হাউসের মধ্যে উৎপাদিত ট্রে সিডলিং ট্রের মধ্যে এবং কোকোডাস্টের ভিতরে আপনাকে বীজ দিয়ে 30 থেকে 40 দিন বয়সে চারাটা আপনাকে মূল জমিতে রোপণ করতে হবে। যদি বেশি গভীরে আমরা চারাটা দিয়ে দিই তাহলে আমাদের চারা গোড়া পচন লাগবে এবং আমাদের জমিতে ফাঁকা হয়ে যাবে এবং দেখা যাবে আবার নতুন করে চারা রোপণ করতে হচ্ছে। সো এরকম লস যেন না হয় এই প্রত্যেকটা দিকগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এখন আসেন পরিচর্যা। যেহেতু অতিরিক্ত বৃষ্টিপাত এবং মানে আপনাকে তাপমাত্রায় পুড়ায় দিবে, যেহেতু শীতকালীন ফসলকে আপনি নিয়ে আসছেন অসময়ে, তো এই অসময়ের সবজিকে একটু এক্সট্রা কেয়ার না নিলে কিন্তু আপনাকে প্রফিটের দাঁড়গড়ায় নিয়ে যাওয়া খুবই কঠিন। তো প্রথমে যেটা আপনাকে করতে হবে শিডিউল স্প্রে মেনটেন করা। সো এই জায়গা থেকে আপনাকে শিডিউল স্প্রে মেনটেন করতে হবে ঠিক যেভাবে যতটুকু যেই দিন বয়সে যে ওষুধটা দেওয়ার কথা বলা হয়েছে সেইটা মেনটেন করতে হবে। এখানে যদি আমরা একদিনেও গ্যাপ দিয়ে দিই তাহলে কিন্তু আমার প্রজেক্টটা লসের সম্মুখীন হতে পারে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, স্প্রে শিডিউলে একটা জিনিস আছে যে অনুখাদ্য অথবা পিজিআর, যেটা গাছের ফল ফুল এর সাইজকে বড় করে, সেটা কিন্তু অতিরিক্ত বৃষ্টির সময় স্প্রে করা যাবে না। যখন তাপমাত্রা স্বাভাবিক থাকে, অর্থাৎ সানলাইট যুক্ত যখন দিন থাকে, ওই সময় বিকেলে কিন্তু আপনি স্প্রেগুলো করবেন। এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আমরা প্রজেক্টটাকে মানে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারি তাহলে 100% আমাদের 1 লাখ নয়, 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত মাত্র 70 থেকে 80 দিনের মধ্যে আমরা এই ফুলকপি চাষ করে প্রফিট করতে পারি। আমরা যদি 33% জমিতে এই 6000 গাছও আমরা টিকাইতে পারি, আমাদের পরিচর্যা যদি সব ঠিক থাকে, তাহলে কিন্তু দেখেন যে আমরা 50 টাকা কেজি যদি বাজার মূল্য পাই, তাও কিন্তু এক পিস ফুলকপির দাম আসে 25 টাকা, আর এখানে যদি 6000 গাছ থাকে তাহলে 1.5 লক্ষ টাকা আসে। আর মাত্র 40 থেকে 50 হাজার টাকা ইনভেস্ট করে এই 60 থেকে 65 দিনের মধ্যে এর চেয়ে ভালো প্রজেক্ট কি হতে পারে? এখানে আপনার পরিশ্রম যদি ঠিক থাকে এবং আপনার ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে আর আপনার প্রাকৃতিক দুর্যোগ যদি না হয়, তাহলে কিন্তু এই হিসাবটা মেলা সম্ভব যদি আল্লাহ আপনার সহায় হয়।